আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, এবার এসে দেখলাম বিগ বডির গাভীগুলো সংগ্রহ করছেন,
হ্যাঁ, চারটা গাভী আছে, সেই চমক দর্শক দেখলেই বুঝবে।
মানে প্রত্যেকটাই প্রত্যেকটার থেকে সর্বোচ্চ সেরা হবে, কারোর থেকে কেউ কম নাই।
হ্যাঁ, কারোর কেউ কম নাই।
এই গাভীগুলোর মধ্যে প্রেগনেন্ট কয়টা আর দুধের গাভী কয়টা?
প্রেগনেন্ট দুইটা, দুধের গাভী দুইটা,
দুধের গাভীগুলো কেমন গ্যারান্টি থাকবে দুধের?
25 আর 20।
25 আর 20।
হ্যাঁ,
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা। আমার নাম আব্দুল কুদ্দুস, ইয়ানো ডেয়ারি ফার্মের মালিক।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
01710611260।
তো চলুন গাভীগুলো দেখাই।
আচ্ছা,
এক নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান আর চামচুস একদম কাগজের মতন পাতলা,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একেবারে চামচুচা পাতলা।
একদম পাতলা।
এই গাভীটার বর্তমান বয়সটা কেমন?
এটা দাঁতে 6টা হয়েছে, জেনুইন। কানে ধরে দেখা দেবো খিল আছে কিনা।
দাঁত বর্তমান 6টা হয়েছে, একেবারে,
হ্যাঁ, দাঁতে 6টা। এভাবে দর্শক যারা এ যায় কানে খিল আছে, এ যায় দাঁতে আছে 6টা।
হ্যাঁ একেবারে জেনুইন 6টা আছে মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি জেনুইন 6টা আছে।
হ্যাঁ,
গাভীটা হলো এবার দ্বিতীয় বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বাচ্চা অনেক সুন্দর উলান পালানো হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আমরা উলান পালানো প্রচুর পরিমাণ জায়গা।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দর্শক একটু গরুটা একটু হাঁটায়।
এই গাভীটাতে দুধের আশা কেমন করা যায় এবার?
এ অনেক বড় গাভী, এটা 25 লিটার কনফার্ম থাকবে। সেটা আমি 5 লিটার বাদ 20 লিটার গ্যারান্টি দেবো।
গাভীটা থেকে আপনারা দুধ পাবেন 25 লিটার, সেখানে 5 লিটার বাদ দিয়ে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
পরে আপনার ফোন দিচ্ছি।
গাভীটা কিন্তু অনেক বড়সড় একটা গাভী, বিগ বডির একটা গাভী। গাভীটার জেনুইন 6 দাঁত বয়স আমরা দেখাইলাম। তো যে দর্শক ভাই নেবেন আপনারা ওনার সঙ্গে কথা বলে নিতে পারবেন। এই গাভীটি এই অবস্থার উপরে দাম কত টাকা রাখবেন?
এটা 2,80,000 টাকা দাম চাচ্ছি আমি।
2,80,000 টাকা চাওয়া দাম। যে দর্শক ভাই নিবে আপনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
জি জি, ষাঁড় বাচ্চা,
সঙ্গে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটাও অনেক সুন্দর বড়সড় একটা বাচ্চা। মার সাথে একেবারে বাচ্চাটা মিলে গেছে জাত পার্সেন্টে, গাভী এবং বাচ্চা দুইটাই 100-তে 100 মাশাআল্লাহ। আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। অনেক সুন্দর শান্তশিষ্ট একটা গাভী, ওলান পালানো সেরা মাশাআল্লাহ। তো এটি ছিল এক নম্বর গাভী, চলুন দুই নম্বরটা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ গাভীটি আমরা দেখতে পাচ্ছি, গাভীটি একেবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
একদম সুস্থ সবল। আর সঙ্গে যে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ 12 দিন,
সঙ্গে একটি ষাঁড় বাচ্চা রয়েছে। বাচ্চাটির বয়স কেমন হবে?
আজকে 12 দিন।
আজকে 12 দিন বয়স, তার মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
আর খুব শান্ত, এমনি খুব মনে কর মনে ফুটতে কিন্তু কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট হয়ে যায়।
দর্শক বন্ধুরা একেবারে শান্তশিষ্ট দর্শক বন্ধুরা, আর প্রচুর পরিমাণ জায়গা ওলানে দেখতে পাচ্ছেন, মাজাটাও কিন্তু অনেক ভারী, চারটা বাট স্কোয়ার, যে কেউ মহিলা মানুষ দহন করতে পারবে না, যে কেউ মহিলা মানুষ বাচ্চা ছেলেও দহন করতে পারবে।
আর চারটা বাটও খুব স্কোয়ার, সুন্দর বাট হয়ে যায়, এখন অনেক জায়গা। হ্যাঁ হ্যাঁ,
একেবারে মাথার থেকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দেখুন আসলে গাভী জাত পার্সেন্টে সেরা না হলে আসলে গাভী হয় না, সর্বোচ্চ একটা জাত পার্সেন্টের একটা গাভী। এই গাভীটি দুধের গ্যারান্টি থাকবে হলো 20 লিটার।
20 litre guarantee.
এই অবস্থায় কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন এটা?
এর দাম চাচ্ছে 2,60,000 টাকা।
2,60,000 টাকা।
হ্যাঁ, দাঁতে দুইটা, বাচ্চা ষাঁড় বাচ্চা।
দাঁতে দুইটা, প্রথম বিয়ান দুই দাঁত, 20 লিটার দুধের গ্যারান্টি, দাম থাকবে 2,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যে দর্শক ভাই নিবে কথা বলে আলোচনা সাপেক্ষে আপনার সাথে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
তো দর্শক বন্ধুরা মাশাআল্লাহ এটি ছিল আপনার 2 নম্বর গাভী। চলুন 3 নম্বর গাভীটি আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ 3 নম্বরে একটি ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
Original Holstein Friesian.
Original Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, দাঁতে কালকা দুইটা দাঁত হয়েছে।
মাথার সাইডটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর স্কোয়ার মাশাআল্লাহ।
দর্শক এইভাবে যেন দেখিলে দাঁত, এটা দুইটা দাঁত।
এটার বর্তমান বয়স হল 2 দাঁত। হ্যাঁ দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
গাভীটার চামচুচা একেবারে পাতলা হবে।
একদম পাতলা, একদম অরিজিনাল জাত গরু, খুর সহ সাদা।
জাত পার্সেন্ট মাশাআল্লাহ সর্বোচ্চ সেরা গাভীটি দেখতে পাচ্ছি। হাঁটানো হচ্ছে, একেবারে ফ্রেশ আছে।
হাঁটায় দর্শক দেখুন,
গাভীটির বর্তমান বয়স হলো 2 দাঁত আর অনেক বড় সড় একটি গাভী। এটার প্রেগন্যান্সির বয়সটা কেমন হবে?
এখনো 18-20 দিন সময় আছে,
এখন আর কতদিন সময় আছে এটা?
18 দিন বা 20 দিন এরকমই যাবে।
18 দিন 20 দিনের মতো।
এক ফুটা কোনো লাভই নাই, কম্বল নেই, চারটি বাট কি একদম স্কোয়ার।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা চারটা বাট একেবারে সমান। গাভীটাও খুবই সৌন্দর্য একটা গাভী মাশাআল্লাহ, উলান পালানো সেরা।
না ধরে
18 দিনের মতো সময় আছে গাভীটি বাচ্চা দিবে। এই অবস্থায় কোনো দর্শক ভাই নিলে এটা কেমন দাম রাখবেন?
2,70,000 টাকা দাম চাচ্ছে।
2,70,000 টাকা দাম চাচ্ছেন। কেউ নিলে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
আমি লাড়ি সাড়ি দেখাই দর্শকের একদম শান্ত, যেমনি সেমনি লাড়বি কুচ্ছু করবে না, একদম পিসাবের ইট থেকে, হ্যাঁ পিসাবের ইট থেকে পালান।
হ্যাঁ দেখা, মানে একেবারে শান্তশিষ্ট গাভী।
আর বাট চার দেখি
পিসাবের ধার থেকে পালানটা মাশাআল্লাহ, বাটগুলা খুবই স্কোয়ার।
তাহলে উলান পাড়া ছাড়তে এখনো 20 দিন সময় আছে।
এখনো 20 দিন সময় আছে গাভীটি বাচ্চা দিবে। এই গাভীটি প্রথম বিয়ানে দুধের আশা কেমন করা যায়?
এই 18-20টা হবে প্রথম বকন গরু তো, দুইটা দাঁতের, বাটে তলায় সব দিক দিয়ে স্কোয়ার আছে।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা প্রথম বিয়ানে 18-20 আশা করা যায়। আসলে গাভী উলান পালান দেখলে আইডিয়া করা যায়। তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে দামের কথা কত বললেন?
2,70,000 টাকা দাম চাচ্ছে।
2,70,000 টাকা।
হ্যাঁ
কেউ নিলে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে, সীমিত সম্মানী করা যাবে।
হ্যাঁ, সীমিত সম্মানই করা যাবে।
আলোচনা সাপেক্ষে কথা বলে আপনারা দর্শক বন্ধুরা নিতে পারবেন।
লম্বা করে দাঁত দড়ি লম্বা করে দাও।
তো এটি ছিল 3 নম্বর। 4 নম্বর গাভীটি চলুন আপনাদের দেখাই। 4 নম্বর কালো রঙের আরেকটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই গাভীটি কি জাতের গাভী?
এটা কেউ বলে মসি অস্ট্রেলিয়া, কেউ বলে বিলাক জার্সি।
তো দর্শক বন্ধুরা
একদম চামচুচা কাগজের মতন পাতলা। আর হ্যাঁ, এটা দাঁত 6টা হয়েছে এটারও।
একেবারে চামচা কাগজের মতো পাতলা। গাভীটার বয়স কেমন হবে? 6টা। এটারও মানে দ্বিতীয় বাচ্চা দিবে
আর উলান পালান কি এটা বস্তা, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দেবে। এটা দুধ 25 লিটার কনফার্ম থাকবে। এসব গরু দুধ মারা গরু দর্শক দেখুক যে কি উলান পালানের জায়গা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আসলে প্রচুর পরিমাণ জায়গা ওলানে দেখতে পাচ্ছি, একেবারে প্রচুর পরিমাণ জায়গা।
হ্যাঁ, কালকে উলান পালান ছাড়তেছে,
আর গাভীটা কিন্তু টোটাল একেবারে ব্ল্যাক কালার
একদম কানমান ছোট, একদম বিলাক জার্সি।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা আসলে মূলত এটা একটা জার্সি জাতের গাভী।
কেউ আবার মসি অস্ট্রেলিয়ারও বলে কালোর জন্য। হ্যাঁ হ্যাঁ, কেউ বলে মসি অস্ট্রেলিয়ারও বলে, কিন্তু অরিজিনাল হচ্ছে জার্সি।
এটা আসলে ব্ল্যাক জার্সি একটা গাভী। এই গাভীটার বাচ্চা দেবে বয়স আছে, সময় আছে কেমন?
এখনো 18-20 দিন সময় আছে।
18-20 দিন সময় আছে গাভীটা বাচ্চা দিবে।
উলান পালান একদম ডোল পরিমাণ উলান পালান হবে, যে উলানের জায়গা।
দর্শক বন্ধুরা আসলে ওলানে প্রচুর পরিমাণ জায়গা, বাট কিন্তু একেবারে স্কোয়ার মাশাআল্লাহ, চারটা বাট একেবারে সমান।
হ্যাঁ, চারটা বাটও খুব সুন্দর, এইসব বাট হচ্ছে দোয়ানোর জন্য খুব আরাম।
আর এটা থেকে এবার দুধের আশা কেমন করা যায় গাভীটা থেকে?
এটা এবার আমার টার্গেট 25 প্লাস থাকবে, তা কম হবে না। সেই গাভিতে
25 প্লাস থাকবে দর্শক বন্ধুরা, তার কারণ ওলানের জায়গা দেখলে আসলে বোঝা যায়। গাভীটিও কিন্তু অনেক বড় সড়ো গাভী।
আর ডাবল বডির গাভি, একটা ডাবল বডির গাভি, গাভিটা দর্শক দেখুন,
আসলে ব্ল্যাক জার্সি গাভী কিন্তু রিয়ার, এগুলো কিন্তু পাওয়া যায় না, একবার টোটাল কালো।
এগুলো খুব কম পাওয়া যায়, একদম হাঁস গলায় যায়, অরিজিনাল যে বিলাক যাচ্ছে যাকে বলে, একদম হাঁস গলা।
দর্শক বন্ধুরা একবারে গলা কিন্তু চিকন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর বডি কি একদম ডাবল বডি, আর উলান পালানে তো ডোল পরিমাণ, যেমনি বাট তেমনি উলান।
দর্শক বন্ধুরা ডাবল বডির একটা গাভী। তো এই অবস্থায় এই গাভীটি কেউ নিলে কেমন দাম রাখবেন?
এর দাম চাচ্ছে 2,65,000।
2,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কেউ নিলে আপনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সামান্য কিছু কম রাখা যাবে।
কিছু সীমিত সম্মানই করা যাবে। হ্যাঁ।
দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই কথা বলে নিতে পারবেন। প্রচুর পরিমাণ জায়গা ওলানে দেখতে পাচ্ছেন হাঁটানো হচ্ছে। আর গাভীটা একেবারে সুস্থ সবল, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন।